Hello friends, welcome back to my new video. Implantation bleeding কতদিন পর্যন্ত হতে পারে এবং কেমন ধরনের ইমপ্লান্টেশন ব্লিডিং হয়ে থাকে? আসলে নারীদের যখন ওভুলেশন হয়, ওভুলেশনের সময় তো শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটে এবং জাইগোট গঠন হয়। 6 থেকে 12 দিনের মধ্যে কিন্তু ইমপ্লান্টেশন হয়ে থাকে। মূলত 8 দিনের মধ্যেই কিন্তু ইমপ্লান্টেশন হয়ে যায়। তোমাদের বলবো, তোমাদের যখন ovulation হবে, প্রত্যেকের তো আর মাসিক সাইকেল আলাদা, প্রত্যেকের মাসিক সাইকেল অনুযায়ী কিন্তু ওভুলেশনের দিনগুলো আলাদা হয়ে থাকে। তোমাদের মাসিক যেদিনই হোক না কেন, তার থেকে 14-15 দিন আগেই কিন্তু ovulation হয়ে থাকে। ovulation হওয়ার 8 থেকে 10 দিনের মধ্যে যদি হালকা ব্লিডিং হয় বা যদি দেখো তোমার পিরিয়ড আসার 6 থেকে 7 দিন আগে হালকা মতো ব্লিডিং যাচ্ছে, সেটা হতে পারে বাদামি রঙের বা হালকা গোলাপি রঙের ব্লিডিং হবে। সেটা যে খুব বেশি পরিমাণে হবে তা কিন্তু নয়, খুবই সামান্য পরিমাণে হবে। কারো কারো ক্ষেত্রে 1 থেকে 2 দিন পর্যন্ত থাকতে পারে, আবার কারো ক্ষেত্রে কয়েক ঘন্টা পর কিন্তু ঠিকও হয়ে যায়। যদি দেখো তোমার পিরিয়ড সাইকেলের 6 থেকে 7 দিন আগে, মানে এক সপ্তাহ আগে এরকম ব্লিডিং হচ্ছে হালকা মতো, আর এটা যদি 3 দিনের বেশি থাকে তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। সেটা কিন্তু স্বাভাবিক যে ব্লিডিংটা হয় সেটা কিন্তু 1 থেকে 2 দিন বা 1 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যায়। যদি তোমার 3 দিন পার হয়ে যায় আর তোমার খুবই অস্বস্তি মনে হচ্ছে, তুমি একদমই বাড়িতে বসে থাকবে না, দৌড়ে ডাক্তারের কাছে যাবে। আর ইমপ্লান্টেশনের লক্ষণ যেটা হচ্ছে, তলপেটে হালকা ক্র্যাম্পিং মতো হবে, তোমার খিঁচ ধরাটা থাকার মতন হবে, পেটে ব্যথা হতে পারে, তলপেটে একদমই হালকা রকম ব্যথা হবে আর কি। তো তোমার যদি এরকম লক্ষণ হয়ে থাকে এবং তার সাথে সাথে কিন্তু প্রেগনেন্সিরও কিছু লক্ষণ সিমটমস আসতে পারে, যেমন বমি বমি ভাব, তোমার খাবারের প্রতি অরুচি, বারবার প্রস্রাব আসা, এগুলো যদি হয়ে থাকে তাহলে কিন্তু বুঝতে পারবে যে তোমাদের ইমপ্লান্টেশন সাকসেসফুলি হয়ে গেছে। তো চলো আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও, ভিডিওটি একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেশন করে ভিডিও বানানো। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.